হযরতুল আল্লামা খবিরুদ্দিন আহমেদ শাহর একশো আঠারোতম ভক্ত সম্মেলন। সেই ভক্ত সম্মেলন উপলক্ষে আমরা যেহেতু নির্বাচন চলছে, আমরা এখানে একত্রিত হয়ে একদিকে ভক্তি, অন্যদিকে নির্বাচনেরও কিছু কাজ করছি। আপনারা অংশ নিচ্ছেন, সেই জন্য আপনাদের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা। সাবেক সংসদ সদস্য M P M A Khalek P S P সাহেব, আমি যখন প্রথম বাঞ্ছারামপুরে এসেছিলাম রাজনৈতিকভাবে, ওই দিনই ওনার সাথে আমার দেখা হয়। ওই দিন বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ মানুষের সাথে দেখা হয়েছে। আরেকজন গুরুত্বপূর্ণ মানুষ ছিলেন বিএনপির একসময় সাধারণ সম্পাদক বিবি আব্দুল মান্নান সাহেব, তিনি মরহুম হয়েছেন। তো এমপি সাহেব আমাকে মানে যারা সহযোগী ছিলেন, সহযাত্রী ছিলেন, তারা ফোন করে আমাকে বললেন যে এমপি সাহেব আসতেছেন, আপনি একটু মাতুবাড়ি মোড়ে দাঁড়ান।
বসেন মাতুর বাড়ির মোড়ে পল্লবীতে গেছে না
তো কিছুক্ষণ পরে, দশ পনেরো মিনিট পরে উনি আসলেন। আসার পরে ওইখানে উনি বক্তব্য রাখলেন এবং ওই দিনই তিনি বললেন, যদিও সেই কথাটা অনেকেই পছন্দ করেছেন কিনা জানি না, কিন্তু আমার প্রতি উনি অগাধ স্নেহ এবং ভালোবাসা দেখালেন।
আমি শুনছি।
বাঞ্ছারামপুরে ভবিষ্যতে আমার যে একটা দরকার আছে, এটা উনি ওই দিন বলে দিলেন। তো এখন তারপর থেকে যেটা আমি দেখে আসছি বাঞ্ছারামপুরে, বাঞ্ছারামপুরে আমি যতটুকু হেঁটেছি গিয়েছি, নানান মতামত আছে, নানান চিন্তা আছে, অনেক পার্টিও আছে, বিএনপির মধ্যেও বিভিন্ন নেতৃত্ব আছেন, তাদের মধ্যে টানাপোড়েন আছে, টানাপোড়েন বোঝেন, একে অপরের সাথে প্রতিযোগিতা আছে। কিন্তু এম এ খালেক পিএইচডি সাহেবের সারা বাঞ্ছারামপুর ব্যাপী জনপ্রিয়তা, মানে তার সম্পর্কে কেউ কথা বললে শ্রদ্ধার সাথে কথা বলেন, ভালোবাসার সাথে কথা বলেন। উনি যে ভালো মানুষ, উনি যে বাঞ্ছারামপুরবাসীর সাথে সবসময় থাকেন, এই কথাটা বলেন। তো এইটা একদিনের ব্যাপার না। আমি বাঞ্ছারামপুরে গত কয়েক বছর ধরে যতবার এসেছি, যত মানুষের সাথে কথা বলেছি, এমনকি তার সাথে যারা প্রতিদ্বন্দ্বিতাও করেন রাজনৈতিকভাবে, তারাও একই কথা বলেন। সব মিলিয়ে আমি নিজে এই মানুষটিকে শ্রদ্ধা করতে শুরু করি। এবং আমি বলেছিলাম যে বাঞ্ছারামপুরে এম এ খালেক সাহেবের দরকার আছে। উনি যতদিন সক্রিয় থাকবেন ততদিন বাঞ্ছারামপুরবাসী ওনার সেবা থেকে তো বিচ্যুত হবেই না, বরং বাঞ্ছারামপুরবাসীর কল্যাণের জন্য, তাকে ঐক্যবদ্ধ রাখার জন্য, তাকে ভালো কাজে কাজে লাগানোর জন্য এম এ খালেক সাহেবের নেতৃত্ব দরকার আছে। এবং সেইটার জন্যই ব্যক্তিগতভাবে বলতে পারেন যে আমি বিএনপির উচ্চতর নেতৃবৃন্দকে বলেছি যে এই বাঞ্ছারামপুর তো আমারও পিতামাতার জন্মস্থান, এটা তো আমারও শেকড়। ফলে এর যদি ফিউচার আমরা চিন্তা করতে চাই, ইভেন আপনাদের পার্টির ফিউচার চিন্তা করতে চান, তাহলে খালেক সাহেবের যে জনপ্রিয়তা, তার যে গ্রহণযোগ্যতা, এবং তিনি এখন পঁচাশি বছরের কাছাকাছি বয়স, কিন্তু তিনি পুরো বাঞ্ছারামপুরের অভিভাবক। সেই বাঞ্ছারামপুরের অভিভাবক হিসাবে তার যে কর্তব্য, সেই কর্তব্য তাকে পালন করার সুযোগ দেওয়া উচিত আপনাদের। এটা আমি বিএনপির চেয়ারম্যান সাহেবকে বলেছি, এটা বিএনপি স্ট্যান্ডিং কমিটির অন্যান্য নেতৃবৃন্দকে বলেছি। এখন প্রশ্ন উঠেছে, এখানে অনেক নেতৃবৃন্দ বলেছেন, আমিও আপনাদের সাথে সহমর্মী যে এইখানে যারা ধানের শীষের জন্য গত সতেরো বছর লড়াই করেছেন, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, জেল, জুলুম, হুলিয়া, গুম, খুন, রিমান্ডে নির্যাতন, আয়না ঘরে নির্যাতন, বহু রকম নির্যাতনের মুখোমুখি হয়েছে বিএনপির নেতাকর্মীরা। এই বাঞ্ছারামপুরের নেতাকর্মীরাও একইভাবে তারা নির্যাতিত হয়েছে। তাদের স্বাভাবিক কারণে একটা আকাঙ্ক্ষা থাকবে যে এখানে ধানের শীষের প্রার্থী হবে, কিন্তু আমরা পরিস্থিতিটা এমন দাঁড়ালো যে আমরা।